এইদিকেতে প্ল্যাটফর্মের উপর যে ঢালাইয়ের কাজ, সেই ঢাল কনস্ট্রাকশনের কাজও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কলমের কাজ চলছে। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। নিচে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচেরটা হচ্ছে পার্কিং এরিয়া তৈরি হচ্ছে, এবং উপরেতে হচ্ছে টিকিট কাউন্টার বা যেটা রেলওয়ের যে অফিস স্টেশনের সেই অফিস। নমস্কার বন্ধুরা, মিলনশীল ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো Bishnupur to Tarakeswar rail line প্রজেক্টের যে কাজ চলছে, তো বর্তমানে আমি এখন আছি বড়োগোপিনাথপুর রেলওয়ে স্টেশন। তো বড়গোপিনাথপুর রেলওয়ে স্টেশনে লাগাতার কাজ চলছে, তো তারই আপডেট ফুল আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ভিডিওটা দেখছেন কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এপ্রিলের মধ্যেই ট্রেন চলাচল করবে গোপীনাথপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত, তো তারই লাগাতার কাজ চলছে। তো বন্ধুরা এখানেতে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাটি চারদিকে পড়ে রয়েছে এবং মেশিন দ্বারা কাজ করা হচ্ছে, মাটি লেভেল করা হচ্ছে। এবং এইদিকেতে আপনাদেরকে যদি দেখায় তো এইদিকে মাটি ফেলা হচ্ছে ডাম্পারে করে নিয়ে এসে। Bishnupur to Tarakeswar rail line প্রজেক্টে যদিও গোপীনাথপুর রেলওয়ে স্টেশনে লাগাতার কাজ চললেও এবং যে আগে পেছনে যে লাইন, সেই লাইনের কাজ এখনো পর্যন্ত খুবই স্লো। তো এইখানেতে খুব স্পিডে কাজ চলছে গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের ওপর। তো গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের ফুল আপডেট তোমাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা বন্ধুরা আপনারা দেখতে থাকুন, এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তো গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের উপর যে লাগাতার কাজ চলছে তারই খুঁটিনাটি আপডেট আমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন যেখানে আছি তো এটা হচ্ছে গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের শেষ সীমানা। তো এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে মাটি ফেলা রয়েছে, এই মাটি ডাম্পারে করে নিয়ে এসে ফেলা হচ্ছে, এবং এইদিকেতে কাজ খুবই ফাস্ট চলছে। এবং আগেতে আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই তো এখানেতে বন্ধুরা যে ওভারব্রিজ হচ্ছে তারই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে। এবং এই দিকেতে আপনাদেরকে যদি দেখাই তো এইদিকে হচ্ছে স্টেশন এবং প্ল্যাটফর্মের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মেরও কাজ চলছে। এবং এখানেতে আপনারা দেখতেই পাচ্ছেন লাগাতার মেশিন দ্বারা মাটি ফেলা হচ্ছে এবং সেই মাটি লেভেলও করা হচ্ছে এবং ভাইব্রেশন মেশিন দিয়ে সেই মাটি ভালো করে বসিয়ে নেওয়া হচ্ছে। তো তারই আপডেট তোমাদের কাছে আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে যে মাটি ফেলা হচ্ছে, এই দিক থেকে আপনাদেরকে যদি দেখাই তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটি, সেই মাটি ফেলা হচ্ছে এবং এইদিকেতেও ফেলা হচ্ছে। এবং এই যে মাটি আপনারা দেখতে পাচ্ছেন এখানেতে ডাম্পারে করে মাটি ফেলা হচ্ছে, এখনো পর্যন্ত এটা চুর আছে। তো এটা হচ্ছে জেসিবি মেশিন দিয়ে ভালো করে চালানো হবে। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা মেশিনের কাজ চলছে, এখন তেল ভরার কাজ চলছে। তো এই মেশিন দ্বারা ভালো করে লেভেল করা হবে। দেখতে পাচ্ছেন যে ধাপের পর ধাপ মাটি পড়ে যাচ্ছে। এবং এটা হচ্ছে এই দিকটা হচ্ছে স্টেশনের শেষ সীমানা। এবং আগেতে আপনারা দেখতে পাচ্ছেন যে গোপীনাথপুরের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। তো গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন কাজ কত দূর কী হয়েছে, এবং আজকে আপনাদেরকে যে আপডেট দিচ্ছি তো অনেকটাই কাজ ফাস্ট হয়ে গেছে এবং কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে প্ল্যাটফর্মের কাজ, সেই প্ল্যাটফর্মের কাজ শুধু নিচের গ্রাউন্ড লেভেলের যে কলাম, সেই কলাম অবধি হয়েছিল। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট স্টেপের যে ঢালাই, সেই ঢালাই পর্যন্ত হয়ে গেছে। এবং আগেতে আপনারা দেখতে পাচ্ছেন যে কলমের কাজও চলছে।
কলমে ঢালাইয়ের কাজ চলছে। এবং নিচে আপনারা যে আন্ডারগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন ওটা অ্যাকচুয়ালি গ্যারেজের যেটা হচ্ছে পার্কিং এরিয়া, সেই পার্কিং এরিয়া তৈরি হচ্ছে। এবং উপরেতে হচ্ছে টিকিট কাউন্টারের যে রেলের যে অফিস, সেই অফিস তৈরি হবে স্টেশনের। এবং এই সাইডে আপনাদেরকে যদি দেখাই, এখানে যে লাইনের গায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাচীর দেওয়ার তৈরি কাজ চলছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাচীর, সেই প্রাচীরের কাজ চলছে। এবং এইদিকেতে প্ল্যাটফর্মের উপর যে ঢালাইয়ের কাজ, সেই ঢাল কনস্ট্রাকশনের কাজও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কলমের কাজ চলছে। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। নিচে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচেরটা হচ্ছে পার্কিং এরিয়া তৈরি হচ্ছে এবং উপরেতে হচ্ছে টিকিট কাউন্টার বা যেটা রেলওয়ের যে অফিস স্টেশনের সেই অফিস তৈরি হবে। এবং এইদিকে যদি আপনাদেরকে দেখাই তো সামনে হচ্ছে মাটির কাজও চলছে। তো গোপীনাথপুর রেলওয়ে স্টেশনে ফাস্ট, খুব ফাস্ট কাজ চলছে। তো এখানে আপনারা আপডেট দেখতেই পাচ্ছেন। রেলওয়ে স্টেশনে আসার যে মূল রাস্তা, তো সম্ভবত মূল রাস্তাটা এই দিকেতে হবে, যেহেতু এই দিকেতে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে এবং এইদিকেতে যেহেতু প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, তো মূল রাস্তা স্টেশনে আসার মূল রাস্তা এই দিকটাতেই হবে। এবং এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি, সেই মাটি হচ্ছে এইদিকে অনেকটাই ঢালু আছে এবং এইদিকে অনেকটাই উঁচু করা হয়েছে। তো এইদিকে মাটি ফেলার কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে চলছে, রোলার মেশিন দিয়ে ভালো করে মাটি বসিয়ে নেওয়ার কাজও চলছে, দেখতেই পাচ্ছেন। একদম লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে Gopinathpur railway station. Gopinathpur railway স্টেশনের কাজ খুব ফাস্ট চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এইদিকেতেও যে প্ল্যাটফর্মের ঢালাই, সেই প্ল্যাটফর্মের কাজও আপনারা দেখতেই পাচ্ছেন যে কনস্ট্রাকশনের কাজও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকেতে যে চুর করে মাটি ফেলা হয়েছে, সেই মাটি এইদিকেতে সাইড করে বিছানো হবে এবং তারই কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে চলছে। এইখানেতে জেসিবি মেশিন দিয়ে কাজ চলছে। এবং এই সাইডে আপনাদেরকে যদি দেখাই তো এইদিকেতে এখনো পর্যন্ত অনেকটাই মাটি ফেলার কাজ বাকি রয়েছে। এবং এই যে ওভারব্রিজ, এই যে পোল তৈরি করা হয়েছে, সেই পোলের গা পর্যন্ত মাটি পড়বে। এবং সাইডে দেখতে পাচ্ছেন ভালো করে বাঁধা হচ্ছে এবং এই বাঁধা কাজ কমপ্লিট হয়ে গেলে, কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হয়ে গেলে এখানেতে মাটি ভালো করে সমান করে বসানো হবে, ফেলা হবে। এবং এইদিকেতে আপনারা দেখতে পাচ্ছেন যে ধাপ বাই ধাপ মাটি পড়ে যাচ্ছে এবং সেগুলো মেশিন মেশিন দ্বারা ভালো করে বসিয়ে নেওয়া হচ্ছে। তো এটাই হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের আপডেট। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজ খুবই ফাস্ট চলছে এবং খুব তাড়াতাড়ি ট্রেন চলাচল ব্যবস্থা শুরু হয়ে যাবে, চালু হয়ে যাবে। তো গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের আগে দিকে আমরা যাব এবং দেখবো ওইদিকে কাজের কি আপডেট এবং কতটা কি কাজ হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানেতে কাজ খুবই ফাস্ট চলছে। তো এদিকে দেখতে পাচ্ছেন যে মাটি একদিকে ফেলার কাজ চলছে এবং একদিকে মাটি বসানোর কাজও চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাম্পার, সেই ডাম্পারে করে মাটি নিয়ে আসা হচ্ছে এবং এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে ফেলা হচ্ছে এবং সেই মাটি ভালো করে চাড়িয়ে নেওয়ার পর এই যে রোলার মেশিন, রোলার মেশিন দিয়ে ভালো করে মাটি বসিয়ে নেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কাজ চলছে। তো বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনে খুব ফাস্ট কাজ চলছে, আপনারা বুঝতে পারছেন। যেটা কাজ দেখছেন এখানেতে, এই যে জায়গাটা, এই জায়গাটা এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে মাটিতে উঁচু করা হবে এবং তারপরে স্লিপার বসানোর কাজ চলবে। তো এই জায়গাটা হচ্ছে এখনো পর্যন্ত অনেকটাই নামাল আছে এবং এইদিকে যে আন্ডার ভার্টিক্যাল তৈরি হয়েছে এবং এইদিকে যে স্টেশন, সেই স্টেশনের মাঝখানে এই জায়গাটায় খুবই ডাউন আছে। তো এটা হচ্ছে অনেকটাই মাটি ফেলার কাজ, ফেলার পর এখানে এখানে অনেকটাই মাটি ফেলার পর তো সমান্তরাল হবে। তো এখানেতে প্রচুর পরিমাণে এখনো পর্যন্ত মাটি ফেলতে হবে, তবেই সমান হবে দিক থেকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তারই কাজ খুব ফাস্ট চলছে। এবং এখানেতে যে স্টেশন, সেই স্টেশনের গায়ে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মাটি ডাম্পারে করে নিয়ে এসে ফেলা হচ্ছে। এবং এই যে জেসিবি মেশিন, সেই জেসিবি মেশিন দিয়ে মাটি ভালো করে চালিয়ে নেওয়ার পর এই যে রোলার মেশিন, সেই রোলার মেশিন দিয়ে ভালো করে মাটিকে বসিয়ে নেওয়া হচ্ছে এবং তারপরে আবার মাটি ফেলা হচ্ছে। তো স্টেপ বাই স্টেপ এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে, খুব ফাস্ট কাজ চলছে। যে আগের দিকে যাব এবং দেখবো এইদিকে তো সামনে যে আন্ডার ভেহিকেল তৈরি হয়েছে, তো তারও গায়েতে মাটি ফেলার কাজ চলছে। এবং পাশ দিকে যে কামারপুকুর যে রোড, সেই কামারপুকুর রোডের উপর যে ওভারব্রিজ তৈরি হবে, ওভারব্রিজের যে জিনিস, সেই জিনিসও নেমে পড়ে নেমে গেছে এবং তারও কাজ খুব শীঘ্রই স্টার্ট হয়ে যাবে। এবং আগেতে আমরা আপনাদেরকে দেখাবো যে আদৌ মাটি ফেলার কাজ চলছে। তো আমরা আগে দিকে যাবো এবং দেখবো ওইদিকেতে কাজ করা কীরকম কি চলছে। তো বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে যে ইলেকট্রিক পোল, সেই ইলেকট্রিক পোল পাচ্ছেন যে এগুলোই হচ্ছে লাইনের গায়ে গায়ে গাড়া হবে এবং যে ইলেকট্রিক ওয়্যার, সেই ইলেকট্রিক ওয়্যার এগুলোর মাধ্যমেই যাবে। এবং এই যে ইলেকট্রিক পোল আপনারা দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোলও নেমে পড়েছে। এবং আপনাদেরকে যে গোপীনাথপুর, বড় গোপিনাথপুর রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনটা ভালো করে দেখাবো। এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে এইদিকেতে চাষের যে জমি, সেই চাষের জমি দু পাশেতে, এই পাশেতে হচ্ছে চাষের জমি এবং মাঝখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে গোপীনাথপুর রেলওয়ে স্টেশন। এবং গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কাজ চলছে, খুব ফাস্ট কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গোপীনাথপুর রেলওয়ে স্টেশন থেকে যদি একটু আগিয়ে আসি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লাইনের পাশে ঢালাইয়ের কাজ চলছে। তো এই যে ঢালাই, সেই ঢালাই কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে তো মাটি ফেলার কাজও স্টার্ট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখে বুঝতে পারছেন যে এখনো কতটা মাটি ফেলার কাজ বাকি রয়েছে। তো এখানেতে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে উঁচু করা হবে মাটি দিয়ে, তারপরে স্লিপারের কাজ শুরু হবে। তো এই যে লাইনের গায়ে যে ঢালাইয়ের কাজ, প্রাচীর দেওয়ার কাজ, সেই প্রাচীর দেওয়ার কাজ চলছে। এবং আগেতে আগেতেও মাটি ফেলার কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে ডাম্পারে করে মাটি নিয়ে আসা হচ্ছে এবং লাইনের পাশে মাটি ফেলা হচ্ছে এবং সেই মাটি ভালো করে মেশিন দিয়ে বসিয়ে নেওয়া হচ্ছে। এবং এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইড, এটা হচ্ছে গ্রাউন্ড লেভেল থেকে কতটা উঁচু করা আছে মাটি, এবং এইদিকে সেম সেই মাটি ফেলে উঁচু করা হবে এবং তারপরেতেও মাটি ফেলে উঁচু করার পর স্লিপার বসানোর কাজ চলবে। এবং এই যে দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা যে ডাম্পারে করে মাটি নিয়ে আসা হচ্ছে এবং সেই মাটি স্টেশনের কাছেই ফেলা হচ্ছে, যেখানেতে মাটির প্রয়োজন মাটি ফেলা হচ্ছে। এবং যেখানেতে আপনারা দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশনের কাজ, সেই কনস্ট্রাকশনের কাজও চলছে। এবং গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কাজ লাগাতার চলছে এবং খুব ফাস্ট কাজ চলছে, খুব শীঘ্রই কাজ শেষের মুখে এসে যাবে।
তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দু সাইডে চুর করে মাটি ফেলা হয়েছে এবং এই দিকেতে দেখতেই পাচ্ছেন যে সেই মাটিকে লেভেল করা হচ্ছে, সমান করা হচ্ছে। এবং সাইডে আমরা দেখতে পাচ্ছেন যে রোলার মেশিন দাঁড়িয়ে রয়েছে এবং এই মেশিন দ্বারা সমান করার পরে সেই মাটি বসানোর কাজ শুরু হয়ে যাবে। এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছেন যে মাটি প্রচুর পরিমাণে ফেলা রয়েছে এবং সেই মাটি সমান করার কাজ এইদিকে চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মাটি ফেলা হয়েছে দু সাইডে এবং সেই মাটি এইদিকেতে লেভেল করার কাজও চলছে। এবং এটা হচ্ছে গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের শেষ সীমানা। তো আগেই হচ্ছে আগেতেই হচ্ছে যে কামারপুকুর যে রোড, সেই রোড এবং সামনে দেখতে পাচ্ছেন যে একটা আন্ডার ভেহিকেল তৈরি করা হয়েছে ওভারব্রিজ, এবং সেই ওভারব্রিজের লেভেল পর্যন্ত মাটির কাজ চলবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ পর্যন্ত হাইট পর্যন্ত মাটি ফেলার কাজ চলবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে দু সাইডে মাটি ফেলা হয়েছে। এবং এই যে জায়গাটা, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেশন, সেই স্টেশন থেকে মাটি ফেলে উঁচু করে আসা হচ্ছে। এবং এই যে জায়গা, এই জায়গাটা এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে মাটি ফেলার কাজ চলবে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের লেভেল পর্যন্ত মাটি দিয়ে উঁচু করা হবে। তো এখানে আপনারা বুঝতে পারছেন যে এখানে এখনো পর্যন্ত মাটি ফেলার কাজ কতটা বাকি রয়েছে। তো এখানে কতটা পরিমাণে মাটি পড়বে আপনারা দেখেই বুঝতেই পারছেন। তো যে গোপীনাথপুর রেলওয়ে স্টেশন, সেই গোপীনাথপুর রেলওয়ে স্টেশন থেকে ধাপে ধাপে মাটি দিয়ে উঁচু করে আসা হচ্ছে এবং এই যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের লেভেল পর্যন্ত মাটি ফেলার কাজ হবে এবং তারপরেই হচ্ছে স্লিপার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্লিপার পড়ে গেছে, তো তারপরে স্লিপার বসানোর কাজ শুরু হয়ে যাবে। এবং এই যে ওভারব্রিজ, এই ওভারব্রিজে এই পাশে যদি আপনাদেরকে দেখাই, তো এইদিকে তো আপনারা সেম দেখতেই পাচ্ছেন এখানে এখনো পর্যন্ত সাইডে মাটি ফেলা হয়েছে। তো এটা এখনো বিছানোর কাজ স্টার্ট হয়নি। তো এখানে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে মাটি ফেলবে। এবং এই যে রোড, এই যে রোড, সেই রোডের ওপর হচ্ছে ওভারব্রিজ তৈরি হবে। তো তারও জিনিস নেমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানেতে এখনো পর্যন্ত অনেকটাই মাটি ফেলার কাজ বাকি রয়েছে। গোপীনাথপুর রেলওয়ে স্টেশনে আগে যদি আপনাদেরকে দেখাই, এবং এই দিকেতে আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের জিনিস নেমে গেছে। তো এই ওভারব্রিজের জিনিস আপনাদেরকে কাছে নিচে দেখাবো ভালো করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই ওভারব্রিজের জিনিস, যে রোড, সেই রোডের উপরে যে ওভারব্রিজ তৈরি হবে তার জিনিস নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বড় বড় স্টিলের যে পিলার, সেই পিলার নেমে গেছে এবং ওভারব্রিজের যে সরঞ্জাম, সেই সরঞ্জাম নেমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পাকাদহ এবং কামারপুকুরের যে মেন রোড, সেই মেন রোডের উপর যে ওভারব্রিজ তৈরি হবে তারই জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন নেমে গেছে। এবং তার সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ওভারব্রিজ, সেই ওভারব্রিজের লেভেল পর্যন্ত এখানে তো মাটি ফেলার কাজ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। এবং পাশেতেই হচ্ছে যে সারদা শিশু নিকেতন বাচ্চাদের যে স্কুল, পাশেতেই রেল লাইনের গায়ে দেখতে পাচ্ছেন যে স্কুল, সেই স্কুল ক্লাস চলছে এখন। Bishnupur to Tarakeswar rail line প্রজেক্টের খুঁটিনাটি আপডেট পেতে পেজটিতে পেজটির পাশে থাকুন, মিলনশীল ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এ টু জেড আপডেট আপনাদের কাছে চলে যাবে। তো আজকের আপডেট এই পর্যন্তই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকের আপডেট এই পর্যন্তই। তো বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের যে update, A to Z update, কাজ কতদূর কী হলো তো আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং Bishnupur to Tarakeswar rail line প্রজেক্টের অল নোটিফিকেশান আপডেট পেতে গেলে মিলনশীল ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন, এবং যদি ভিডিওগুলি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, এবং আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।